আসলে আওয়ামিলীগ তো এই দেশ থেকে তাদেরকে তাড়াই দেওয়া হয়েছে একটা ফ্যাসিবাদী শক্তি হিসেবে। বাংলাদেশ জামাত ইসলাম একটা পরীক্ষিত দল এবং তারা যেখানে যখনই নির্বাচিত হয়েছে তারা সততার পরিচয় দিয়েছে, জনগণের জন্য কাজ করছে এবং জনগণের যেটা সুবিধা সেই সুবিধাটাই তারা সবসময় আদায় করার চেষ্টা করছে। এটা হলো বাস্তবতা। এজন্য
আচ্ছা, জামাতের হাত যদি ক্ষমতা যায় সেক্ষেত্রে জামাতের হাতে কি দেশ নিরাপদ থাকবে?
আমি তো মনে করি একশো পার্সেন্ট নিরাপদ থাকবে, কারণ এর আগে আমরা যে সমস্ত দলগুলোকে দেখেছি সেই সমস্ত দলগুলো আসলে দেশকে সঠিকভাবে পরিচালনা করতে পারেনি স্বাধীনতার পরে। এখানে দেখা যাচ্ছে যে ঘুষ, দুর্নীতি, আহ ধর্ষণ, বিশেষ করে নারী অধিকারের ব্যাপারে তারা কখনো সেইভাবে তৎপর হয়নি, শুধু মৌখিকভাবে ছাড়া। বাস্তবতা আমরা আসলে এটা দেখিনি। এজন্য চাই যে বাংলাদেশ জামাত ইসলামীর মতো দল যদি ক্ষমতায় আসে তাহলে দেখা যাচ্ছে এখানে তারা সততা দিয়ে, নিজেদের যোগ্যতা দিয়ে এমন একটা দেশ জনগণের কাছে উপহার দিবে যেখানে সবাই সবার অধিকার ফেরত পাবে। এবং আমি মনে করি যে অবশ্যই জামাত ইসলামীকে ক্ষমতায় দেওয়া উচিত, কারণ অন্য দলগুলো পরীক্ষিত, তারা সেইভাবে তাদের যে যোগ্যতার পরিচয় ওইভাবে দিতে পারেনি। আসলে আওয়ামিলীগ তো এই দেশ থেকে তাদেরকে তাড়াই দেওয়া হয়েছে একটা ফ্যাসিবাদী শক্তি হিসেবে। তারা নির্বাচনে আসুক আমরা কখনো চাই না, কারণ তারা এবার গত যে নির্বাচনগুলো করছে তারা কোনো জনগণকে ভোট দিতে দেয়নি, তারা নিজেদের ইচ্ছা মতো রাতের ব্যালট কেটে বিজয়ী হয়েছে এবং সেটা নিয়েই তারা মানে নিজেরা এমন ভাবে ক্ষমতা কুক্ষিগত করছে, তার রেকর্ড আমরা দেখছি যে বিদেশে অর্থ পাচার সহ শুরু করে তাদের যে দুর্নীতিগুলো, প্লাস এই পনেরো বছরে অন্য দল মতকে যেভাবে একবারে নিঃশেষ করে দিয়েছে এবং গলা চিপে ধরছে, এরকম একটা দল যদি আবারও নির্বাচনে আসে তারা তাদের যে লুটপাট করা টাকা পয়সা এগুলো দিয়ে আবার তারা এই ধরনের ফ্যাসিজম সৃষ্টি করবে, এটা আমি মনে করি।
আমি মনে করি যে বাংলাদেশ জামাতে ইসলামের আহ, সমর্থিত এমপি আমাদের জন্য বেশি মানে ভালো হবে।
কি কারণে আপনি জামাতকে চান?
আমরা কিন্তু সবাই দেখেছি ইতিপূর্বে জামাতে ইসলামীর আহ, পক্ষ থেকে যারা নির্বাচিত হয়েছেন তারা আসলে দেশের পক্ষে কাজ করেছেন, জনতার পক্ষে কাজ করেছেন। আর জামাত ইসলামের নিয়মই হচ্ছে তারা সৎ আর যোগ্য নেতৃত্ব আহ, আহ, চান। আর বাংলাদেশের এখন যে পরিস্থিতি তাতে আমার মনে হয় যে আহ, সৎ আর যোগ্য নেতৃত্বই বেশি আহ, প্রয়োজন আমাদের জন্য। কারণ যারা আসছে আহ, তারা অধিকাংশই দেখা যায় যে তাদের আন্ডারে যারা কাজ করে তারা আহ চাঁদাবাজি, লুটপাট এগুলো নিয়েই ব্যস্ত থাকে। আর বাংলাদেশ জামায়াতে ইসলামীর যারা নেতৃত্ব দেন বা যারা নির্বাচিত হন তারা কিন্তু জনগণের হয়ে কাজ করেন। আসলে আহ, বিগত দিনগুলো দেখলেই কিন্তু বোঝা যায় যারা এমপি হয়েছিলেন, আহ, যারা আম, মিথ্যা মামলায় যাদের ফাঁসি হয়েছে তাদের পক্ষ থেকে কিন্তু আহ এমন কোনো দুর্নীতির অভিযোগ পাওয়া যায়নি, আহ সামান্য পরিমাণও পাওয়া যায়নি। এবং বিভিন্ন জায়গাতে জামাতের নির্বাচিত যারা মেম্বার হয়েছেন, চেয়ারম্যান হয়েছেন, তাদের আহ ইতিহাসগুলো দেখলে, তাদের স্টাডি করলে আপনারা বুঝতে পারবেন যে আসলে নিরাপদ কিনা।